হ্যালো বন্ধুরা, Gouri Tutorial তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা কেকের রেসিপি দেখাবো, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। দুটো ডিম, 2 কাপ ময়দা, গুঁড়ো দুধ আর টিটি পুটি, পরিমাণ মতন চিনি, 1 কাপ দুধ, বেকিং পাউডার, বেকিং সোডা আর পরিমাণ মতন লবণ। ময়দা দিলাম, 2 কাপ ময়দা দিলাম, চিনি 3 চামচ, বেকিং সোডা হাফ চামচ, পাউডার বেকিং সোডা হাফ চামচ, পরিমাণ মতন লবণ, গুঁড়ো দুধ। এটা আমি মিক্সড করব। এটা আমি এক সাইডে রেখে দেব। আমি মিক্সির জারে দুটো ডিম ভেঙে নেব, 2 চামচ চিনি দেব। এটা আমি এবার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আমি পরিমাণ মতন তেল দিলাম। পুরো পেস্টটা আমি গামলিতে সব নিয়ে নিলাম। মিক্সড করা ময়দাটা দিয়ে দেব, আর মাখাবো, সম্পূর্ণটা একসঙ্গে দেব না। আমি পরিমাণ মতন একটু জল দিচ্ছি, আবার মিক্সড করব, আবার ময়দা দেব, মিক্সড করে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে আমি জল দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। এটা আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম পাতলা হবে, পাতলা ব্যাটারটা আমি রেখে দিলাম। যে বোলটাতে করব সেই বোলটা একটা এরকম গোল করে সাদা কাগজ দিয়ে দেব। এর উপর দিয়ে আমি একটু তেল লাগিয়ে দেব ভালো করে।
চার
পুরো বাটিটার গায়ে আমি ভালো করে অয়েল লাগিয়ে নিলাম। এবার পুরো ব্যাটারটা আমি গামলিতে দিয়ে এই পাত্রে পুরোটা আমি দিয়ে দিলাম। কোনো ফাঁপা না থাকে, বাবলস কেটে না ওঠে, আমি এরকম করে এই জিনিস ঝাঁকিয়ে নেব। যেটুকু টুটি ফুটি ছিল আমি উপর দিয়ে গার্নিশ করে দেব, দেখতে কালারফুল হবে। দিয়ে গ্যাসটা জ্বালিয়ে 1 সেকেন্ডের জন্য একটু গরম হতে দেব। পাত্রটা বসিয়ে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দেব। 1 ঘন্টা পর আমরা আবার দেখছি। এরকম একটা কাঠি নিয়ে আমরা কেকের ভিতরে দিয়ে দেখব, হাতে লাগছে না, তার মানে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে সাবধানে লাগাতে হবে। ঠান্ডা করে আমরা কেটে দেখাবো। কেকটার চারপাশে আমরা ছুরি দিয়ে এভাবে কেটে নেব।
ওরা ভুল
এর পাত্রটা আমরা উল্টে তুলে নেব। নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা আমরা তুলে ফেলবো। দেখুন কতটা কেকটা সফট ও নরম হয়েছে
কেটে কেটে বসে কেটে
এবং দেখতে কতটা সুন্দর হয়েছে।
এই লাইক শেয়ার করে দেবেন আমাদের ভিডিও।
ফ্রেন্ডস, যদি কেকের রেসিপিটা সুন্দর হয়, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। বাই।